নবীকে দিয়া ফজরের রক্তকে বানাইছেন, কোন নবীকে দিয়া জোহরের রক্ত বানাইছেন, কোন নবীকে দিয়া আসরের রক্ত বানাইছেন, কোন নবীকে দিয়া মাগরিবের রক্ত বানাইছেন। এশার নামাজ কারোর দ্বারা বানান না, এটা স্পেশাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাউকে দিয়া কিয়াম বানাইছেন, কাউকে দিয়া রুকু বানাইছেন, কাউকে দিয়া সেজদা বানাইছেন, কাউকে দিয়া তাশাহুদ বানাইছেন। এই জন্য অন্য যত ধর্ম দেখবেন, কোনো ধর্মের মধ্যে ইবাদত হইল খাড়া কন্যা, কোনো ধর্মের মধ্যে ইবাদত হইল বৈঠা বসা, কোনো ধর্মের মধ্যে ইবাদত হইল সেজদা, কোনো ধর্মের মধ্যে ইবাদত হইল শোয়া, মানে সিঙ্গেল ওয়ান পার্ট কন্যা। কোনো ধর্মের মধ্যে শুধু একটা তসবি। আর মানে আপনার নামাজের যতগুলো পার্ট, এইগুলো আল্লাহ পাক আগে এক এক পয়গম্বরকে দিয়া, এক এক জনগোষ্ঠীকে দিয়া এটাকে বানাইয়া সবগুলো পার্ট ভিন্ন ভিন্নভাবে বানানোর পরে অ্যাসেম্বল করা হইল কম্পিউটার। নামাজ হইল, মুসলমানদের নামাজ হইল one kind of super computer, one kind of বলেন না সুপার কম্পিউটার, সুপার কম্পিউটার। আগে ঘড়ি ছিল ভিন্ন, রেডিও ছিল ভিন্ন, টেলিভিশন ছিল ভিন্ন, ক্যামেরা ছিল ভিন্ন, টাইপরাইটার ছিল ভিন্ন, প্রিন্টার ছিল ভিন্ন, ভিন্ন ভিন্ন ছিল কিনা? সবগুলোকে একই মেশিনের মধ্যে নিয়ে আসছে। এটার নাম হয়ে গেছে সুপার কম্পিউটার নামাজ। সুবহান আল্লাহ ভিন্ন ইবাদত, আলহামদুলিল্লাহ ভিন্ন ইবাদত, আল্লাহু আকবার ভিন্ন ইবাদত, তেলাওয়াত ভিন্ন ইবাদত, রুকু ভিন্ন ইবাদত, সেজদা ভিন্ন ইবাদত, দুরূদ শরীফ ভিন্ন ইবাদত, ইস্তেগফার ভিন্ন ইবাদত, সালাম কালাম ভিন্ন ইবাদত। আর এইগুলোকে কোনটা কোন জায়গায় ফিট হবে ওইভাবে ফিট করাইয়া একটা কম্পিউটার, সুপার কম্পিউটার বানানো হইল। সেই সুপার কম্পিউটারের নাম হইল নামাজ। এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এটাকে বিভিন্নভাবে আল্লাহ পাক বানাইছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আপনি এখানের মধ্যে মোরাকাবার হাল, মোরাকাবার হাল, আপনি যখন আল্লাহ পাকের বলা হয়েছে তুমি নিজের কথা কইও না, নিজের কথা কি কার কথা কইবা? নিজের কথা কনের জন্য নামাজের পরে সময় দেওয়া আছে, কন না নামাজের পরে কি বলা হয়েছে? দোয়া কবুল অনেক টাইম হইলো সালামের পরে। তোমার পেটে অসুখ সালামের পরে কইও, তোমার সংসারে গণ্ডগোল সালামের পরে কইও। আল্লাহ আকবার। এটা দোয়া কবুলের জন্য একটা টাইম রাখা আছে। নামাজের ভিতরেও টাইম রাখা আছে, কন্যা নামাজের কি ভিতরেও কি টাইম রাখা আছে। আল্লাহ আকবার। সালাম ফিরানোর আগে আপনি যদি দুরূদ শরীফ পড়লেন, দোয়া মাসুরা পড়লেন, এখন ডিউটি শেষ, এখন খালি সালাম দিলেই নামাজ শেষ হইয়া যায়। সালাম না দিয়া যদি আপনি এখন বইয়া রইলেন, বইয়া বইয়া কইলেন যে আল্লাহ স্টিমারিটা আটকায় গেছে গা, ছুটাইয়া দেন, জায়েজ আছে, অসুবিধা হইব না।
কারণ আপনি একবারে শেষে গিয়া এখন সালাম দিলে তো এমনি নামাজ শেষ। সালাম দিলে কি মুফতি সাঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাইহি আমাদের লন্ডনে গেছে পরে তারা ধরছে, আমরা নামাজের ভিতরে দোয়া করতাম চাই। তো হযরত কিসনে তুমকো মানা কিয়া হ্যায়, কিসনে তুমকো মানা কিয়া হ্যায়? তো কইলে যে কখন? বলে সালাম ফিরানোর আগে বয়ে থাকবো, যা যা কন সব কয়ে লইবা। সুবহানাল্লাহ, একেবারে নিরাপদ। আরও জায়গা আছে, আপনি যখন সেজদার থেকে উঠলেন, ওইটা কি দোয়া? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহ কইছে পাঁচটা, এটা লগে লাগাই দেন না আরও তিনটা, কথা কন। তবে বাংলা ভাষায় লাগাইয়েন না, কথা কন। বাংলা ভাষায় কি এটা কালামুন্নাস হয়ে যাবে, এটা কালামুন্নাস হয়ে যাবে, নিরাপদ হইল। আপনি আল্লাহর রসুল এটা জানতেন, বুঝতেন যে আমার উম্মতের লোকেরা অনেক জরুরি কথা নামাজের ভিতরে আল্লাহর সামনে খাড়া অবস্থায় থাকা অবস্থায় কইতে চায়। তাইলে আল্লাহর রসুল নিজে আপনার কি কি প্রয়োজন এতারা কইতে পারে কন্যা। হ্যাঁ, বাবা এটা চিন্তা করে যে আমার পোলাডার কিতা কিতা লাগবো, কথা কন না, চিন্তা করে কি না? মায় চিন্তা করে আমার পোলাডার কিতা কিতা লাগবো, পোলাও এত চিন্তা করে না, কিন্তু মা চিন্তা করে, বাবাই চিন্তা করে, ব্যাগের মধ্যে ঢুকাইয়া দিছে, চিনা বাজ্যা দিয়া দিছে, কন না, চিনা বাজ্যা দিয়া দিছে, বাদাম দিয়া চিনা বাজ্যা তো বোতলের মধ্যে ঢুকাইয়া ব্যাগের মধ্যে ঢুকাইয়া দিছে, কারণ সফরে যাইব, এটার তো খবর নাই যে দুই দিন এক সময় যে কিছুই খাইতে পাইব না। হ্যাঁ, তো যাওয়ানোর সময় কইতে কই রে চিনা বাজ্যা ব্যাগে দিয়া দিছি, দরকার লাগলে খাইস। কয় দূর, জায়গায় জায়গায় হোটেল, কে আপনার চিনা খায়? কয় না ব্যাগের মধ্যে দিয়া দিছি। কিন্তু সময় মতন কইতে আছে, মা গো যদি চিড়া না দিতেন তোমার পোলা এখন না খাইয়া থাকতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার শাশুড়িকে আল্লাহ পাক জান্নাত নসিব করেন। আমি যতবার হজে গেছি উনি চিড়া ভাজি করে আমার ব্যাগের মধ্যে দিয়ে দিত। সময় মতন কাজে লাগতেও তো পারে, এরকম একটা কইতে পারি, কিন্তু বহুত কামে লাগতো, বহুত কামে লাগতো, বহুত কামে লাগতো।